হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু ঘুরতে বেরোলাম বিকেল টাইমে। তো এটা ছিল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে। সেদিন একটু বাহিরে বেরিয়েছিলাম বেবিকে নিয়ে। আর আমার বড় আসছিল গতকালকে। যদিও আমার বর আমার সাথে থাকে না, মানে আমরা একসাথে থাকি না, সে থাকে ঢাকায় আর আমি থাকি বরিশালে। সে তার কর্মস্থলের জন্য ঢাকায় থাকেন। আর এই যে গতকালকে ছুটির জন্য সে চলে আসছে ছুটিতে। তো ভাবলাম বিকেল টাইমটা আজকে একটু উপভোগ করি। তো চলে গেলাম আমরা বরিশাল বেলস পার্কে। তো যারা বরিশালের কেউ যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন অবশ্যই তারা চিনবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সে কে কোথায় থেকে দেখছেন। তো বিজয় দিবস উপলক্ষে এখানে মেলা হচ্ছে বেলস পার্কে। আর এখানে দেখুন শত শত মানুষ, তো অনেক ভিড় ছিল আর জ্যামও ছিল রাস্তায়, ঢুকতেও অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তো এখানে উপরে উঠলাম আর দেখলাম যে কিছু বেলুন, যে বেলুনগুলো আমরা যখন ঢুকছিলাম তখন বেলুন আলা ছিল, চলে আসছিল। তো এসেই কিছু বেলুন সে ছেড়ে দিয়েছে। তো সেটাকে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, এই যে আকাশে উড়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগলো এই দৃশ্যটা আর কি আমার কাছে। আর সন্ধ্যাও অনেকটা হয়ে এসেছে। তো তারপরে আমরা একটু মেলায় ঢুকবো সে চিন্তা ভাবনা করলাম। তো উপর থেকে তখন আমরা নিচে গিয়ে এবং মেলায় ঢুকলাম। তো মেলায় তেমন কিছু মানে তেমন একটা ই ছিল না, ছোটো ছোটো স্টল ছিল আর কেনাকাটার মতো তেমন কিছু আমি পাইনি আর কিনেও নাই, শুধু ঘুরে ঘুরে একটু দেখলাম আর কি। আর একটা কথা বলবো যে ফার্স্ট টাইম আমি আমার বাচ্চাকে নিয়ে বেরোলাম দুজনে, এর আগে এরকম সময়টা আমরা পাইনি। আর অল টাইম বেশিরভাগ সময় দেখা যায় ছিল যে আমার বাচ্চাটা অনেকটা অসুস্থ থাকতো, যার কারণে ও ঠান্ডা জনিত সমস্যার কারণে ওকে বাইরে তেমন বের করি নাই। তো এবার ভাবছি যে ওকে বাইরের সাথে অভ্যস্ত করতে হবে, আর তাই একটু ওকেও একটু সেরকম পরিবেশে নিয়ে যাওয়া দরকার যাতে সব সকল পরিবেশের সাথে ও সেট আপ করতে পারে। তো তাই ভাবলাম যে একটা সুযোগ, তো চলো আমরা যাই, ওকে নিয়ে একটু বেরিয়ে আসি, বাইরের পরিবেশটা ওকে একটু দেখিয়ে আসি। আর ওকে যখন একা ছেড়ে দিই ও দৌড় দিয়ে চলে আসে আমার কাছে, ওর পাপার কাছেও থাকতে চায় না, ও শুধু আমার কাছেই আসতে চায়। যেহেতু ওর বাবাকে তেমন একটা দেখে না, আসলে তখনই আর ফোনেই বেশি কথা হয়, এই জন্য ওর বাবার কাছে তেমন একটা কমফোর্টেবলও বোধ করে না। কিন্তু ওর বাবা তো ওকে নিতে চায়, ই করতে চায়, কিন্তু ও যায় কিন্তু একটু কান্নাকাটি করে, ও আমার কাছেই বারবার চলে আসে। তো তারপরে এখন অনেকটা সময় এখানে ঘোরাঘুরি করলাম, এবার এখান থেকে আমরা চলে যাব। আর মেলায় তেমন একটা সবাই দেখি যে ব্যস্ত ভিডিও করা, ছবি তোলা নিয়ে। তো এখান থেকে তেমন একটা কেনাকাটাও কিছু করি নেই, কারণ কেনাকাটার মধ্যে তেমন কিছুই ছিল না, শুধু বাচ্চাকে নিয়ে একটু ঘোরাফেরা করবো এটাই আর কি।
তো আমার কাছে বিকেল টাইমটা বেশ ভালোই লাগলো, অনেকটা উপভোগ করলাম, তো ভালোই লাগলো। আর বিজয় দিবস উপলক্ষে আর একটা কথা বলবো যে এই ভিডিওটা আমি অনেক আগেই দিব, কিন্তু দিতে পারিনি সময়ের অভাবে। দুটো বাচ্চা নিয়ে এতটা ব্যস্ত থাকি যে ভিডিও করা করেই রাখি, কিন্তু সেটা মানে বানাতে অনেক সময় লাগে আমার, সময়ের কারণে আমি পারি না। তো তারপরে এখান থেকে বেলুন আলার কাছে গেলাম, আর বাচ্চাকে দেখে সবাই বেলুন কেনে, তো আমার বাচ্চাকেও আমি একটা কিনে দেবো, যেহেতু ওইটা নিয়ে অনেকটা আনন্দ করতে পারবে। আর ও দেখতেছে যে ওটা দেখে বারবার দেখে ও নজর পড়ছে, তো দিলাম পর সে তো মহা খুশি, তো অনেক আনন্দ পাচ্ছে। তো খুবই ভালো লাগছে আমার এই দৃশ্যটা দেখে যে আমার বাচ্চা যে কোনো কিছুতে যখন অনেকে আনন্দ পায়, খুশি পায়, তখন আমার যেন মনটা ভরে যায়, আমার খুবই ভালো লাগে। শুধু আমি না, আমার মতো প্রত্যেকটা মাই হয়তো এমন যে বাচ্চাকে কোনো কিছু আনন্দ পেতে দেখলে নিজেদেরও যেন অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে এলাম এবং মেলার বাইরেও রাস্তার পাশে দেখা যাচ্ছে কিছু হকার এবং বাচ্চাদের কিছু খেলনা টেলনা, অনেক যাবতীয় জিনিসপত্র এখানে আছে। তো ভাবছিলাম যে বাচ্চার জন্য একটা খেলনা কিনবো, কিন্তু মনের মতো কোনো খেলনা পেলাম না। আর এখানে যা দেখছি সেগুলো সবই আছে, যার জন্য আর এখান থেকে কোনো খেলনা নিয়ে না। আব্বু বলছে না থাক, এখান থেকে নিতে হবে না, পরবর্তীতে আবার কোনো কিছু লাগলে আমি নিয়ে আসবো। আর এখানে তেমন মানে নজর কাড়ার মতো কোনো খেলনাও পাইনি। আর এগুলো ওর মানে প্রায় সব ধরনের খেলনাই বাসায় আছে। বাচ্চাদের এসব খেলনা ফেলনা দেখলে মন চায় শুধু কিনতে কিনতে, যতই থাকুক তারপরে মন চায় কিনতে, কারণ বাচ্চার জন্য মানে বাচ্চা হওয়ার পরে এই মানে অভিজ্ঞতাটা হয়েছে আমার যে কিছু দেখলেই এটা বাচ্চার জন্য কিনে, ওটা বাচ্চার জন্য কিনে, এমন একটা <laughs> অবস্থা। তো তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, সন্ধ্যা তো হয়েই গেছে, তো যাবো, তো যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করে যাব। তো এই যে একটা প্যাকেজ নিয়ে নিলাম, তো আমার বর খাবে না, তার আবার একটু সমস্যা মানে পেটে গ্যাস হয়েছে, এই জন্য কিছু খেতে চাইছে না, তো আমাকে প্যাকেজটা কিনে দিল আর আমি খেলাম। আর বাবুকে ওকে যেহেতু এসব খাবার মানে খাওয়াই না আর খাওয়াতে চাই না, তো এখান থেকে শুধু পাস্তাটা একটু মুখে দিলাম আর কিছু দিনে। তারপর আমরা আবার দোকানে গেলাম, তো মিষ্টি খাবো। আমার কাছে মিষ্টি খুব প্রিয়, আমি খুব মিষ্টি প্রিয় আর কি। তো আমাকে তো আমি কী খাবো, সরমালাই নিলাম দুটো, তো সরমালাইটা আমি খেলাম আর দই খেলো ওর বাবা মানে আমার হাজব্যান্ড, সে আবার রসগোল্লা খেলো। সরমালাইটা সে খেলো না, আমি খেলাম আর আমার বাবাকে একটু খাইয়ে দিলাম। তো তারপরে আমরা আবার একটু স্বপ্নতে আসলাম। এর আগে আপনাকে স্বপ্ন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে স্বপ্ন বাজারে, তো সেখানে আবার এলাম। এখান থেকে আমি আমার বাবুর মানে ছোট বেবির জন্য বাসায় যাকে রেখে এসেছি তার কথা তো বলাই হয়নি যে আমার ছোট বাচ্চা দেড় মাসের, ওকে বাসায় রেখে এসেছি মায়ের কাছে আর বোনের কাছে। তো ওর জন্য আবার কিছু বেবি প্রোডাক্ট কেনার দরকার ছিল, যেহেতু শীত এসে গেছে, তো ওর জন্য কিছু বেবি প্রোডাক্ট নেব। তো এখান থেকে লোশন এবং মুখের ক্রিম আর অয়েল এই তিনটে নিয়ে নিলাম। তো।